Hello roaming family, roaming সোলমেটসের জার্নিতে তোমাদের আবার welcome. বহু বহু দিনের অপেক্ষার পর আমরা আবার ক্যামেরা অন করেছি। প্রমিস, আর কোনো ব্রেক নয়। আর এই ফিরে আসাটা শুরু হলো আমাদের ফেভারিট ওয়েতে বাইক রাইড দিয়ে। আসলে আমরা দুজন তো সবসময় ঘুরতে থাকি, আজ ভাবলাম এই মুহূর্তগুলো এবার আর ক্যামেরার বাইরে রাখবো না। আজ আমাদের ডেস্টিনেশন মধ্যমগ্রাম স্টার মল। বাইকে অনেকটা পথ পেরিয়ে যখন মলে এসে পৌঁছলাম, শ্রুতির চোখ তখন খাবারের খোঁজে। <laughs> কারণ রোমিং সোলমেটসের কাছে শপিংয়ের চেয়ে ফুড হান্ট অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই না শ্রুতি? আর আজ যেহেতু একটা ক্যাজুয়াল আউটিং, তাই একটু হালকা কিছু খাওয়া যাক। বিশেষ করে অনেকদিন পর এমন রিল্যাক্স একটা বিকেল কাটলো। এক কামড় ওর, এক কামড় আমার, এভাবেই তো আমাদের সব ডেট চলে। আশা করি আমাদের এই সাদামাটা কিন্তু মিষ্টি মুহূর্তগুলো তোমাদেরও দেখতে ভালো লাগছে। তোমরা যারা আমাদের পুরনো ব্লগগুলো দেখতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। খাওয়া দাওয়া কমপ্লিট, আজকের জার্নিটা এখানেই শেষ। সত্যি বলতে মনে হচ্ছে যেন আমরা আবার প্রথম দিন থেকে শুরু করলাম। তোমরা আমাদের পাশে থাকলে এই জার্নিটা আরও সুন্দর হবে। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের নেক্সট রোমিংয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। বাই।